নমস্কার, আপনারা দেখছেন Samay Kolkata, সময় news নিয়ে রয়েছে আমি সৈকত। চোখ রাখবো বিস্তারিত খবরে। ঝাড়খণ্ডে পরিযায়ী শ্রমিক খুনের পর এবার বিহারে হেনস্থার অভিযোগ। শুক্রবারের পর শনিবারও উত্তপ্ত মুর্শিদাবাদের বেলডাঙ্গা, পথে শয়ে শয়ে মানুষজন। শুক্রবারই আক্রান্ত হয়েছেন সাংবাদিক। পথ অবরোধ থেকে শুরু করে ট্রেন আটকানো লাগাতার চলছে সেখানে। শনিবার ফের জাতীয় সড়ক অবরোধ করে বিক্ষোভ দেখাচ্ছে জনতা। শনিবার ফের আক্রান্ত সাংবাদিক। সড়কে যেসব কাজ চলছিল সেই সব কাজ বন্ধ করে দেওয়া হচ্ছে। ভাঙচুর করা হয়েছে রেলগেট, আটকে রয়েছে ট্রেন। এরপরেই প্রশ্ন উঠছে, এভাবে প্রতিবাদ হয়? এটাই কি প্রতিবাদের ছবি? ক্ষিপ্ত জনতা নেমেছে রাস্তায়, হাতে রয়েছে বাঁশ। রাস্তার ধারে থাকা যাবতীয় ফ্লেক্স ব্যানার উপড়ে ফেলা হচ্ছে, লাথি মারা হচ্ছে তার উপরে। এলাকায় একজন পুলিশকেও দেখা যাচ্ছে না। কোথায় গেল পুলিশ, উঠছে প্রশ্ন। আমাদের সঙ্গে এই মুহূর্তে টেলিফোন লাইনে রয়েছে আমাদের প্রতিনিধি সৌভিক সান্যাল। সৌভিক, এই যে দুদিন থেকে রণক্ষেত্র বেলডাঙ্গা, পুলিশের ভূমিকা নিষ্ক্রিয় নিয়ে বারবার প্রশ্ন উঠছে, কি ছবি উঠে আসছে এই মুহূর্তে?
একেবারে দেখো, তোমায় জানিয়ে রাখছি যে ভিন রাজ্যের পরিযায়ী শ্রমিকের মৃত্যু শুক্রবারের পর শনিবারও উত্তপ্ত রয়েছে মুর্শিদাবাদের বেলডাঙা। পথে শয়ে শয়ে মানুষজন নেমে গেছে ইতিমধ্যেই। গতকাল আক্রান্ত হয়েছেন সাংবাদিক সহ একাধিক মানুষ। পথ পথ অবরোধ থেকে ট্রেন আটকানো লাগাতার চলছে সেখানে। শনিবার ফের জাতীয় সড়ক অবরোধ করে বিক্ষোভ দেখাচ্ছেন জনতা। সড়কের যেসব কাজ চলছিল সেই সব কাজ আপাতত বন্ধ করে দেওয়া হয়েছে। ভাঙচুর করা হয়েছে রেলগেট সহ একাধিক রেলের জিনিসপত্র, আটকে রয়েছে বহু ট্রেন। এরপরেই প্রশ্ন উঠছে, এইভাবে কি প্রতিবাদ হয়? এটাই প্রতিবাদের ছবি। তবে শুধু শুক্রবার নয়, আজও টার্গেট করা হচ্ছে সাংবাদিকদের, এমনটাই কিন্তু সূত্র মারফত খবর। মারধর করা হচ্ছে তাদের। ছবিতে দেখা যাচ্ছে বিক্ষিপ্ত বিক্ষিপ্ত জনতা কিন্তু নেমেছেন রাস্তায়, হাতে রয়েছে বাঁশ, লোহা, লাঠি, অনেক কিছু। তবে একটা জিনিস তোমায় জানিয়ে রাখি, রাস্তার ধারে থাকা যাবতীয় ফ্লেক্স ব্যানার ছিঁড়ে ফেলা হয়েছে, লাথি মারা হচ্ছে তাদের ওপরে। এলাকায় একজন পুলিশও দেখা গেল না, কোথায় গেল পুলিশের, সেই নিয়ে উঠছে প্রশ্ন। পাশাপাশি তোমায় জানিয়ে রাখি, এই ঘটনা এখনো রণক্ষেত্র চেহারা নিয়েছে মুর্শিদাবাদের। তবে কবে পুরোপুরি শান্ত হবে সেই নিয়েও কিন্তু এখন প্রশ্ন উঠছে বলেই মনে করা হচ্ছে প্রশাসনিক মহলেই।
সৌভিক, আরেকটা প্রশ্ন, পুলিশের ভূমিকা নিয়ে বারবার নিষ্ক্রিয়তার অভিযোগ উঠছে, এমনকি সাংবাদিক যখন মার খাচ্ছে সেই মুহূর্তেও পুলিশ কোনো রকম কোনো অ্যাকশন নিচ্ছে না। পুলিশের ভূমিকা ঠিক কোথায় এই মুহূর্তে?
দেখো, তোমায় জানিয়ে রাখি যে পুলিশের ভূমিকা নিয়ে বারবার কিন্তু প্রশ্ন উঠছে, কারণ গতকাল আমরা দেখেছি হুমায়ুন কবির তিনি সাংবাদিক বৈঠক করে তিনি কিন্তু এই কথাই জানিয়েছেন যে পুলিশের ভূমিকা নিয়ে প্রশ্ন উঠেছে। সেই একই চিত্র কিন্তু আজকে সকাল থেকেও ধরা পড়েছে। অর্থাৎ সকাল থেকেও কিন্তু রণক্ষেত্র চেহারা নিয়েছে বেলডাঙা। তবে এখনো পর্যন্ত কোন রকম কোনো পুলিশের বা প্রশাসনের কোন রকম কোনো দেখা মেলেনি বলেই মনে করা হচ্ছে। তবে একটা জিনিস তোমায় জানিয়ে রাখি, পুলিশের ভূমিকা নিয়ে রীতিমতো প্রশ্ন কিন্তু উঠেই চলেছে বারবার।
ধন্যবাদ সৌভিক। গত দুদিন ধরেই পরিযায়ী শ্রমিকের রহস্য মৃত্যুকে কেন্দ্র করে উত্তপ্ত মুর্শিদাবাদের বেলডাঙ্গা। পথে শয়ে শয়ে মানুষজন, শুক্রবার আক্রান্ত হয়েছে সাংবাদিক, ফের শনিবার আজও আক্রান্ত হয়েছে সংবাদ মাধ্যম। পথ অবরোধ থেকে শুরু করে ট্রেন অবরোধ লাগাতার চলছে সেখানে। শনিবার ফের জাতীয় সড়ক অবরোধ করে বিক্ষোভ দেখাচ্ছে জনতা। সড়কের যে সমস্ত কাজ চলছিল সমস্ত কাজ বন্ধ করে দেওয়া হয়েছে। ভাঙচুর থেকে শুরু করে রেলগেট আটকানো সবই চলছে সেখানে। এরপরে উঠছে প্রশ্ন একটাই, পুলিশের ভূমিকা নিয়ে প্রশ্ন উঠছে সেখানে।
এই যে ছোট ছোট ছেলেপেলে বস্তা বস্তা করে পাশে ট্রেনটা আটকে রেখে দিয়েছে। এই যে ভাইটা পরশু দিনকে মেরেছে, মেরে গলা।